বারি ফোর আছে।
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আম দেখতেছি, কি আম জানতে পারবো আমার বন্ধু রাসেলের কাছ থেকে। রাসেল, এটা কি আম বন্ধু?
এইটা হলো গিয়া বারি ফোর, এটার নাম হলো বারি ফোর। এইগুলা মনে কর যে শেষ সিজনে হয়, শেষ সিজনে হয়।
শেষ সিজনে, মানে আমের সিজন কি শেষ?
এরা আমের এখনো দেড় মাস আছে, এখনো দেড় মাস আছে।
এখনো দেড় মাস আছে। তাই এই যে তুমি কইলা যে শেষ সিজনে হয়,
না, এটা শেষ সিজনে হয়, কিন্তু এবার যে একটা গরম গেছে, এই গরমে সব আমগিলা পেকে গেছে, আগে থাকতে পাকছে।
মানে আগে থাকতে পারছে না, বৃষ্টি বেশি হয় নাই।
এই আমটা এখন বর্তমানে বিক্রি করতেছি চল্লিশ পাঁচচল্লিশ টাকা।
হ্যাঁ,
এই আমটাই বেচবো আরো এক মাস পরে ধরো দুইশো টাকা কেজি।
দুইশো আড়াইশো টাকা তিনশো টাকা কেজি।
এইগুলা এটা হলো বাড়ি, এটা হলো কাঁচা।
হ্যাঁ বুঝছি। ওই ওইটাও ওইটাও বন্ধু, ওইটাও এটা কাঁচাটা না?
হ্যাঁ হ্যাঁ মিষ্টি, বারি ফোর আম অনেক মিষ্টি, ভালো।
কাঁচাটা মিষ্টি না? এখন ব্যস্ত আছো চল্লিশ পাঁচচল্লিশ টাকা করে না?
হ্যাঁ এখন চল্লিশ পাঁচচল্লিশ।
ও, আর এইটা কি আম বন্ধু?
এটা হলো রূপালি।
এটা রূপালি।
হ্যাঁ এটা হলো কালো, কিন্তু এটার দাম একটু কম।
বাহ, তো রূপালি এত বড়?
হ্যাঁ এর থেকে বড় আছে।
আমি তো মনে করছি ফজলি আম মনে হয়।
না না ফজলি আছে তো,
ফজলিও আছে না? এইটা ফজলি, হ্যাঁ এইটা ফজলি।
এই
হ্যাঁ, তোমার আড়তের নাম কি বন্ধু?
আমার আরোদের নাম বিসমিল্লাহ বাণিজ্য ভান্ডার। বিসমিল্লাহ বাণিজ্য ভান্ডার।
বিসমিল্লাহ বাণিজ্য ভান্ডার, মিরপুর এক নাম্বার, হযরত শাহ আলী বাবার মাজারের পাশেই না?
হ্যাঁ হ্যাঁ পশ্চিম সাইডে।
হ্যাঁ হ্যাঁ। এইটি কত করে ব্যস্ত আছে বন্ধু?
এইগুলা বেচতেছি ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। মানে এইটা কি আম?
এই এটা হলো প্যাকেট রূপালি, এটা হলো প্যাকেট রূপালি, মানে গাছেই প্যাকেট করে।
মানে গাছই প্যাকেট করে পাকাটাই,
হ্যাঁ না কাঁচা, এটা কাঁচা করলাম ধরে দেখো একদম কাঁচা।
একদম কাঁচা।
এটা হলো
তা কাঁচা এটা দিয়ে দেখা যাইতেছে একদম পাকা বন্ধু মনে হইতাছে।
হ্যাঁ মনে হইতেছে। হ্যাঁ এটা হলো রূপালি, একশো টাকা কেজি এটা।
এটা কি আম? এটাও রূপালি না? এইটা একশো টাকা কেজি। মানে আমি মনে করছি যে এটাই পাকা, কিন্তু এখন দেখতাছি কাঁচা।
হ্যাঁ এটা হলো সুরমায়া ফজলি,
আমি দশটা আম বেচছি ভাই, বুঝতে পারি না।
এটা
এটা হলো সুরমায়া ফজলি। এটার দাম হলো গিয়া চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চান্ন টাকা, ষাট টাকা।
মানে পাইকারি। আর কিনা কিনা নিয়ে বেচবো কত?
নিছিলাম।
কিনা নিয়ে বেচবো ষাট সত্তর টাকা করে বেচবো। আমার তো নিতে হয় মনে করছে তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি।
তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজি নিয়ে বেচবো ষাট টাকা সত্তর টাকা না?
এই ব্যাগ নিতেছে রাখার
বাহ, খুব সুন্দর। এই যে ফজলি আম দেখতেছেন একদম পাকা, তারপরে রূপালি আছে, এই যে আড়ত, আমের আড়ত খুব সুন্দর।
তিনটা তিনটা চারটা চারটা দেন, আশি টাকা দেন, দেন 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 লও।
আমার বন্ধুর, এই যে রাসেলের। বন্ধু, আম আনো কই থেকে?
এটার নাম হলো হাড়িভাঙ্গা, এটার নাম হাড়িভাঙ্গা।
এটা হাড়িভাঙ্গা না?
এটার দাম বেচতেছে সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি।
সত্তর টাকা। কিন্তু তারা নিয়ে বেচবে কত?
তারা নিয়ে বেচবে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা।
একশো টাকা। মানে পাকা, একদম পাকা, কাঁচা না?
না এটা কাঁচা, কাঁচা, হ্যাঁ কাঁচা, এটা কাঁচাই মিষ্টি।
হ্যাঁ, এটাও এটাও হাড়িভাঙ্গা না?
এটার নামও হাড়িভাঙ্গা।
হাড়িভাঙ্গা, রূপালি,
রূপালি হাড়িভাঙ্গা।
সাক্ষাৎকার দেন, এলো আমাদের মহাজন।
ও ভাই, আপনি কি মহাজন নাকি?
জি আল্লাহ ভরসা, মহাজন তো আল্লাহ।
হ্যাঁ
মহাজন তো আল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আমের মহাজন তো আপনি।
হ্যাঁ আমার মহাজন
আম কোথা থেকে আনেন দাদা?
এটা সব সাভারের, চাপাই সাভারের মাল,
চাপাই রাজশাহী।
চাপাই না?
লগা লগা সাভার।
আপনি কি নিজে নিয়ে আসেন নাকি?
না না
না, ওটা পার্টি পার্টি
পাটি ব্যাপারীরা পাঠাই দেয়। আড়ত কি আপনার না?
জি, আরো দেওয়া
হ্যাঁ, বিসমিল্লাহ ভান্ডার।
বাণিজ্য ভান্ডার।
যাক আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ বাণিজ্য। এটাও রূপালি।
একদম কড়া মিষ্টি এডি আম, কড়া মিষ্টি না?
হ্যাঁ, একদম কড়া মিষ্টি, অনেক কড়া মিষ্টি।
কাঁচাই খাওয়ান যায়?
হ্যাঁ, কাঁচাই খাওয়া।
এটা কাঁচা খায় না?
হ্যাঁ, এটা এটা বেশি পাকলে এটা
রূপালিও তো কাঁচা খায়, রূপালি।
এটা আমাদের আমাদের কোম্পানির ম্যানেজার।
এই কোম্পানির ম্যানেজার।
মামা আপনার নাম বলে।
আজকে কতটি বেচা কিনে হয়েছে ভাই?
আজকে কত? একশো ক্যারেট, দেড়শো ক্যারেট।
একশো তিরিশ ক্যারেট বেচা কিনে হয়েছে। আম আছিল অনেক না? হ্যাঁ। এটি কি হপায় ভাঙছেন নাকি?
এখন অনেক।
রূপালি ছোটটা, ছোটটা
এই যে মামা, এটা আবার বড়, এটা আবার বড়, এটা আশি টাকা কেজি।
এটা কত বন্ধু?
এটা হলো আশি টাকা কেজি। ওরা বাজারে নিয়ে বিক্রি করবে একশো টাকা, দেড়শো টাকা।
মনে হয় কি এটা ফজলি আমের মতন লাগতাছে, কিন্তু রূপালি না, একদম বড়টা।
না না, এটা হলো রূপালি। রূপালি। হ্যাঁ, আর আর একটা আম আছে, এটা হলো ব্যানানা।
ওরা আবার একশো দেড়শো টাকা বেচবে। কি আম? ব্যানানা। এটা কোনটা?
ব্যানানা ব্যানানা কি এটা বিক্রি কর? হ্যাঁ, এটা বিক্রি করে ফেলছে। এটা কলার মতো।
আমরা দেখা উচিত ছিল যে ব্যানানা মাল কিরকমের। আপনারা দেখতেছেন যে রূপালি, এই যে বড় সাইজ, একদম মনে হয় যে ফজলি আমের মতন, কিন্তু ফজলি আম না, এটা রূপালি আম। রূপালি একদম কাঁচাটাও মিষ্টি। হ্যাঁ, আপনারা দেখতেছেন অনেক আম। এই যে আমের সিজন আইলে হয়তোবা একটু আনন্দ লাগে যে আমের কেজি যায় হইলে গিয়ে দুইশো আড়াইশো পাঁচশো টাকা কেজি। বর্তমানে এই আম বিক্রি করতেছে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা কেজি। এই যে
এক কেজি আম যাওয়া মানে কতগুলো টাকা? আশি টাকা কেজি আম। তারপর আপনাদের আট টাকা হলো আরো পাঁচ গ্রাম কম তুমি এটা বুঝলাম না, শিক্ষিত মানুষ না তুমি। এমনিতেই এক
আমের আড়তে আসলে হয়তোবা অনেক রকমের আম দেখতে পারবেন আপনারা। এই যে রূপালি আম, এটা কেউ বিশ্বাসই করবে না যে এই আমটা রূপালি আম, কিন্তু মনে হবে পাকা, কিন্তু অনেক কাঁচা আম। এটা কিন্তু কাঁচা আম, পাকে নাই, কিন্তু একদম মনে হইতাছে যে গাছ পাকনা আম, কিন্তু পাকে নাই, কাঁচা। তারপর এই যে রূপালি আছে লম্বাটা, হ্যাঁ আমরা আমরা দেখছিলাম এটা গাছ পাকনা না একদম।
এটা গাছ পাকা,
এটি কত করে বেচো বন্ধু?
এটা লোক বেশি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা গাছ পাকা।
মানে গাছ পাকনাটা ষাট টাকা সত্তর টাকা করে বেচতেছে, কিন্তু যারা কিনা নিয়ে বেচবে ভালো আছে, তারা আশি টাকা নব্বই টাকা বেচতে পারবে।
তারা বেচবে আশি টাকা, নব্বই টাকা। হ্যাঁ,
আর এই আমটা হলো সেরা আম, একদম কড়া মিষ্টি।
বাড়ি বাড়ি ফোর, বাড়ি ফোর ফোর।
আপনারা আরো দেয়া বাড়িখোর, বাড়ি ফোর, বাড়ি ফোর আম। এই যে দেখেন, একটা আমি মনে হয় এক কেজি, এক কেজির কাছাকাছি হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা আম এক কেজি এক কেজি কাছাকাছি হয়।
একদম। যাক আলহামদুলিল্লাহ, আপনারা মিরপুর এক নম্বর হযরত শাহ আলী বাবার মাজারের পাশেই বিশাল, এটা নয়শো গ্রাম।
এইটাই নয়শো গ্রাম হচ্ছে, এইটাই নয়শো গ্রাম হচ্ছে। এই দেখো পালা দেখো,
এই যে আপনারা দেখেন এইটাই নয়শো গ্রাম হয়েছে। এই যে এই দেখেন একটা আম নয়শো গ্রাম, এই যে একটা আম নয়শো গ্রাম, দুইটাই মনে হয় যে দেড় কেজি হবে না?
এইটাই নয়শো গ্রাম হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এরকমই।
দুইটা দেড় কেজি হবে। ওই যে আম বস্তা পড়তে আছে, দেখতেছেন আপনারা। তারপরে এই যে আমার বন্ধু আছে রাসেল, রাসেল সবাই আসবেন মিরপুর এক নম্বর হযরত শাহ আলী বাবার মাজারের পাশে।
আসবেন আসবেন, যাদের যাদের আম লাগে অবশ্যই আসবেন। কেউ যদি পার্সেল লাগে সেটাও বলবেন।
কেউ যদি পার্সেলও লাগে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, এখান থেকে পার্সেল যাবে।
হ্যাঁ নাম্বার আছে, এটা বাড়ি phone zero one seven five four five four five seven zero nine four two zero one seven five four five seven zero nine four two.
হ্যাঁ নাম্বারটা বলো। হ্যাঁ zero one seven five, আবার বলো। সবাই আসবেন আমাদের এই যে আড়তে।
এই যে ফজলি একটা বিক্রি হইলো।
এটা ফজলি না?
হ্যাঁ এটা বেচলো তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
কত করে বেচছে বন্ধু? তিরিশ টাকা কেজি মাত্র, একদম পাকা না?
হ্যাঁ পঁচিশ কেজি। হ্যাঁ
একদম পাকা তিরিশ টাকা কেজি বেচছে।
হ্যাঁ
নিয়ে হয়তোবা যারা বিক্রি করবে তারা হয়তোবা ষাট টাকা সত্তর টাকা কেজি বিক্রি করবে।
তারা ষাট টাকা কেজি বেচবে।
আর সবাই আসবেন মিরপুর এক নাম্বার হযরত শাহ আলী বাবার মাজারের পাশেই। আড়তের একদম নাম টাম দেওয়া আছে।
আর ওদের নাম হলো গিয়া বিসমিল্লাহ বাণিজ্য ভান্ডার।
এই যে আপনারা দেখতেছেন বিসমিল্লাহ বাণিজ্য ভান্ডার।
ভাই সাইড আছে আবার দোকান করতে পারলে লাভ নাই। কাল বাবা সবাই দিলা।
ভালো থাকবেন বন্ধুরা, সামনে আবার আসবো ভালো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।